সে সিবিআই তদন্ত চলছে আপনারা জানেন এবং যে অভিযোগ ওনার বিরুদ্ধে আছে যে উনি ওনার পাসওয়ার্ড লগ পাসওয়ার্ড টাকার বিনিময়ে বা উপহারের বিনিময়ে উনি এমন ব্যক্তিকে দিয়েছিলেন যিনি বিদেশ থেকে লগ ইন করেছিলেন এবং সেটি একটি বিজনেস হাউস স্বাভাবিক সিবিআই তো যাবে অ্যারেস্টও হতে পারে বলছি রাজ্যের বিভিন্ন জায়গা আজকে ত্রিপোলা দেখা যাচ্ছে সেন্ট্রাল এজেন্সি আইটি থেকে শুরু করে সিবিআই ইডি কী বলবেন সমস্ত জায়গায় তা প্রত্যেক জায়গার আলাদা আলাদা বিষয় আছে আইটি আলাদা কাজ করে ইডি আলাদা কাজ করে সিবিআই আলাদা কাজ করে সিবিআই আপনারা জানেন যে যে আমাদের যে এথিক্স কমিটি সেই এথিক্স কমিটি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সেটা চলছে সিবিআই রুমার ক্ষেত্রে আইটি আইটির কাজ করছে আর ইডি তো বহুদিন ধরেই ইডির রেট চলছে শিক্ষা দুর্নীতি নিয়ে আর হচ্ছে পিডিএস দুর্নীতি নিয়ে এবার যে দুর্নীতিগুলো নিয়ে তো রেট চলছে আজকে নতুন হচ্ছে এরকম তো নয় আর তৃণমূল কংগ্রেসের আমলে গোটা রাজ্য চোরে ভর্তি যেখানে ডিল মারবেন সেখানে চোর পাবেন চোরেদের বাড়িতে ইডিসিবিআই যাবে এটাই তো স্বাভাবিক আমাদের দেশ আমাদের রাজ্যে তিন তিনবার ভোট হয় লোকাল বডিজ ভোট আপনার তারপর লোকাল বডিজের মধ্যে গ্রাম পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি আলাদা আলাদা সময় ভোট হয় বিধানসভার ভোট হয় লোকসভার ভোট হয় তো আপনি যে যখনই করুন কোনো না কোনো ভোট থাকবে সেজন্য তো আমরা বলছি এক দেশ এক ভোট রাজি হয়ে যান তাহলে তাহলে ভোটের সময় হবে না মোর বাবার বাবা ও মায়ের ফ্ল্যাটের হানা দিয়ে আছে কি বলবেন সেখানে সে তো যখন হানা হয় বা ইডি সিবিআই বা ইডি যখন তদন্ত করে তো সব জায়গাতেই করবে যাই যে জায়গায় জায়গায় আপনি আপনার সম্পত্তি রাখতে পারেন আপনার কাগজপত্র রাখতে পারেন সব জায়গাতেই করবে বহু বছর ধরে সেই বাড়িতে তার মা বাবা থাকতো কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে সেখানে কেউ আর থাকছেন না এবার কেন থাকছে না না থাকছে না সেটা আমাদের জানা নেই সেটা তাদের পারিবারিক ব্যাপার বিষয়ে আমি কিছু বলতে না না এরকম কোনো বিষয় নেই দেখুন আপনাদেরকে বিজেপির প্রার্থী ঘোষণার সিস্টেমটা বুঝতে হবে পদ্ধতি আছে আমরা তো তৃণমূল কংগ্রেস নয় যে পঞ্চাশখানা খানা সাধারণ সম্পাদক একটি জেলায় একান্ন খানা আর একটি জেলায় পঁচাত্তরখানা ওরকম আমাদের পার্টিতে হয় আমাদের নিয়ম হচ্ছে প্রথমে লোকাল লেভেল স্তরে লোকাল স্তরে আলোচনা করে প্রার্থী যায় হচ্ছে রাজ্যে রাজ্যে আলোচনা হয় কেন্দ্রীয় নেতাদের সাথে কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা হওয়ার পর সেই লিস্ট যাই হচ্ছে আপনার আমাদের যে পার্লামেন্টারি বোর্ড অফ পার্লামেন্টারি বোর্ড আছে সেখানে সেখানে সিদ্ধান্ত আজকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে কিছুটা হয়ে যাবে আজকে আশা করি এবং কালকে ঘোষণা ঘোষণা হয়তো আজকে হবে না আজকে তো সন্ধ্যে সাতটা সাড়ে চারটার সময় হয়তো আমরা বসব দার্জিলিং বিভিন্ন বিতর্ক আসছে দেখুন দার্জিলিংয়ে নিয়ে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে আজকেও আজকে সেটা আলোচনা হবে আশা করি কারণ ভোট তো চলে এসছে আমাদের তরফ থেকে আমরা সমাজের জন্য এবং এই এলাকার জন্য যে নামটা উপযুক্ত সেই নাম আমরা জানিয়েছি পার্টিকে এরপরে আমাদের নিয়ম হচ্ছে পার্টির উপরে সিদ্ধান্ত যে লোকসভা ভোট সিদ্ধান্ত উপরে হবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে দিনাটাতে যতদিন পর্যন্ত উদয়ন গুহ নামক গুন্ডা থাকবে ততদিন পর্যন্ত দিনাটা এরকম উত্তপ্তই থাকবে

কি এমন কাজ করেছে জন্মদিন পালন করতে তার আমরাও তো জন্মদিন হয় ঘরের ভিতরে পালন করি